মোবাইল কেনার দশ হাজার টাকা বাতিল, আবার কবে দেবে এই টাকা? ট্যাবলেট বা স্মার্টফোন কেনার জন্য শিক্ষার্থীদের দশ হাজার টাকা দেওয়ার পরিকল্পনা বাতিল করল সরকার। এই সাম্প্রতিক বাতিলকরণ সকলের মধ্যে বিভ্রান্তি এবং বিতর্কের সৃষ্টি করেছে। স্কুল শিক্ষা বিভাগ জানিয়েছে যে প্রশাসনিক কারণে টাকা ফেরত নেওয়া হয়েছে, এই মুহূর্তে কোনো টাকা দেওয়া হবে না। তবে এর পেছনে কী কারণ তা ব্যাখ্যা করা হয়নি। মূলত ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের, কিন্তু এই বছর এটি একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য বরাদ্দ করার কথা ভেবেছিল সরকার। শিক্ষক দিবসে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ পাঠানোর জন্য সবকিছু প্রস্তুত বলেও মনে করা হয়েছিল, কিন্তু টাকা পাঠানোর ঠিক আগে সরকারের তরফে সিদ্ধান্তটি বাতিল করা হয়। এই আকস্মিক পরিবর্তনের সঠিক কারণ অজানা, স্কুল বিভাগ আরও বিস্তারিত জানায়নি। এই সচ্ছলতার অভাব কিন্তু বিভিন্ন ব্যাখ্যার দিকে ইঙ্গিত করেছে। বেঙ্গল বিজেপি দাবি করছে যে এই বাতিল রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। অনেকে মনে করেছেন তরুণ মহিলা ডাক্তারের সঙ্গে জড়িত একটি দুঃখজনক ঘটনার বিরুদ্ধে চলা ছাত্র আন্দোলনের অস্থিরতার জন্য হতে পারে। তাই বিরোধীদের যুক্তি, রাজ্য সরকার তহবিল তুলে নিয়ে সমালোচনা ও অশান্তি এড়াতে চাইছে। অন্যদিকে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এই দাবিগুলি অস্বীকার করে বলেছে যে একাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য প্রকল্পের সম্প্রসারণ করার কথা বাজেটই জানানো হয়েছিল, এটি তো একটি বৈধ পরিকল্পনার অংশ ছিল। তারা জোর দেয় যে রাজ্যে তরুণের স্বপ্ন প্রকল্পটি শিক্ষার্থীদের সাহায্য করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। তাহলে কবে দেওয়া হবে মোবাইল কেনার দশ হাজার টাকা? চলমান আরজিকর আন্দোলনের মাঝে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন কারণে ব্যস্ত রাজ্য নয়, তাই একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের টাকা ছাড়ার জন্য কবে আবার বৈঠক হবে বা নতুন করে প্রস্তুতি নেওয়া হবে তা বলা যাচ্ছে না।